এই যে দেখতে পাচ্ছেন কুশল, এরকম কুশল থেকে গুড় তৈরি হয়। আমার পিছনে দেখতে পাচ্ছেন মেশিন, এই মেশিনে কুশলটাকে প্রথমে রস তৈরি করা হয় কুশল থেকে, সেটাকে জাল দিয়ে ঘন করে সেখান থেকে তৈরি হয় খাঁটি কুশলের গুড়। প্রিয় দর্শক, আজকে দেখাবো কিভাবে এই গুড় তৈরি করে এবং এটার প্রসেস। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই জায়গায় মেশিনের মধ্যে কুশল দিতেছে। আমরা সাধারণত বাজারে যেরকম ব্লেন্ডিং মেশিন দেখি ওগুলোরই একটু বড় ভার্সন এটা। দেখেন কুশলের পর কুশল যাইতেছে এবং একটা কুশল দ্বিতীয়বার দিতে হয় না, এটা চিপড়ে একেবারে সবকিছু বাইর করে হালায়। এবং এই জায়গায় দেখতে পাচ্ছেন মাটির তলে গাড়া আছে দুইটা ডিব্বা, এই ডিব্বাগুলোর মধ্যে সরাসরি রসটা এসে পড়তেছে। এগুলো ভরে গেলে এই পাশে দেখতে পাচ্ছেন এই জায়গায় হচ্ছে চুল্লি, এই চুল্লির মধ্যে রসগুলো এটা নামায় এবং এটা ছাকার জন্য এই রকম কাপড় দেওয়া আছে, এটা হচ্ছে একটা জালের মতো, এটার মধ্যে রসটা রাখে। যত রকম ময়লা আছে সবগুলো এই জায়গায় এসে জমা পড়ে এবং তলে যায় কুসুলের রসটা। এবং এইটা হচ্ছে সেই চুল্লি, যে চুল্লিতে এই জায়গায় রস জাল দেয় এবং রস জাল দেওয়ার পরে এটা ঘন হয়ে জমা যায়, তখন হচ্ছে পাতিলে ডালে। এই যে আমরা দেখলাম যে এগুলাই তো কুশল ধোয়ান না, কোনো কিছু করেন না, মাটি সহ তো কুশলগুলো ঢুকাই দেন মেশিনে, এটা তো প্রচুর ময়লা থাকে, এটা কেমনি কি করেন?
হুম। এই ময়লা জাল দিলে সব উপরে চলে আসবে।
ময়লা জাল দিলে উপরে ভাইসে আসে, পরে ওইটা ফেলে দেন।
হ্যাঁ হ্যাঁ, বুঝলি।
এই যে আমরা দেখতেছি একটা কড়াই, এই কড়াই কতটুকু রস হতে?
8 মন।
8 মণ।
হ্যাঁ, 8 মন রস।
এই 8 মণ রস থেকে গুড় তৈরি হয় কতটুক?
এই 40 কেজি, 42 কেজি।
40-42 কেজি, মানে 1 মণের মতো তৈরি হয়।
হুম। হ্যাঁ, এক মনের মতো ধরে
তো প্রতি 1 মণ গুড় তৈরি করতে 8 মণ রস লাগে। এটা কতক্ষণ সময় লাগে জাল করতে?
6 ঘন্টা সময় লাগবে।
6 ঘন্টা সময় জাল করতে হইব। তারপর এটা জমলে এটা পাতিলে ভরবেন।
হ্যাঁ, পাতিলে করবো।
ময়লা পরিষ্কার করার জন্য আবার ব্যবহার করা হচ্ছে শিমুল গাছের খাল। এই খালটা এই জায়গায় যে রসটা, এই রসটা যদি দেয় তাহলে এটা হচ্ছে ময়লা কাটবো, মানে এটা হচ্ছে ময়লা পরিশোধন করার একটা আধুনিক টেকনিক। আমরা সাধারণত যে অন্যান্য ক্ষেত্রে রাসায়নিক প্রসেসে এগুলা করে, কিন্তু ওনারা হচ্ছে এইটা দিব ডাইরেক্ট প্রাকৃতিক জিনিস সবকিছু। এটা হচ্ছে শিমুল গাছের ছালের রস, এটা দিয়ে ময়লাগুলো এটা উপরে উঠাই দিব জাল দিলে। তো প্রিয় দর্শক, এইটা হচ্ছে সেই জালপাড়া ঘন রসটা, যেটা হচ্ছে এখন জমাইলে গুড় হবে। এটাও এইভাবেও খাওয়া যায় এবং এটা জমাইলে তারপরে এটা জমে গুড় হয়। এই যে এইটা হচ্ছে গুড়টা, এরকম রসটা জাল করে তারপরে হচ্ছে এই জায়গায় বরে এরকম পাতিলগুলা এটা জমাট বাইদে এরকম হয়। 1 মণ গুড় তৈরি করতে 8 মণের মতো রস লাগে। এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।